তো এই গরুটার এখন বর্তমানে ওজন আছে কেমন ভাই?
ভাই এগোটার ওজন আছে আপনার 4.5 মণ আছে।
4.5 মণ। আসলে যেহেতু ওজন হিসাব করে তাহলে তো এই গরুগুলো ভাই নেওয়া যাবে না, নিতে পারবে না, তাই না?
জি জি ভাই।
এগুলা জাত মান কোয়ালিটি দেখে গরু নিতে হবে। তবে এই গরুটার এখন প্রাইস কিরকম রাখছেন?
ভাই এটার ফিস প্রাইজই প্রায় একটু সম্মানই করব।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। গরুর বাজার 24 এর আরেকটি নতুন পর্বে আপনাদের স্বাগতম এবং অভিনন্দন। আজকে আমাদের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলা মুংলি গ্রামে। আজকে আমরা এন্নাল ভাইয়ের এগ্রো ফার্মে অবস্থান করছি। তো এন্নাল ভাই আজকে বেশ কিছু সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সুটাম দেহের কিছু গরুর কালেকশন করছে, খামারি উপযোগী এই গরুগুলো। তো এই গরুগুলার জাতমান দাম দর সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। তো চলুন আমরা এন্নাল ভাইয়ের সাথে কথা বলবো এবং এই যে সুন্দর সুন্দর কোয়ালিটিফুল হাই কোয়ালিটি কিছু গরু কালেকশন করছে, এই গরুগুলো সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো। চলুন আমরা একটু কথা বলি এন্নাল সাহেবের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাই?
ব্যবসা বাণিজ্য ভাই আপনাদের দোয়ায় ভাই মোটামুটি ভালো।
আচ্ছা, আজকে কত পিস কালেকশন করা আছে?
ভাই কালেকশন আছে ভাই আপনার হলো 9 পিস। আমি একটা 8টার একটা প্যাকেজ দিয়েছি এবং একটি গরুর ভাই একটা স্পেশাল গরু আছে।
আচ্ছা, স্পেশাল আছে নাকি?
জি ভাই।
আচ্ছা, তো চলুন আমরা একটু দর্শকদেরকে দেখাই গরুগুলা। তো দর্শক বন্ধুরা, মূলত আজকে 8 পিস আর 1 পিস 9 পিস, একটা স্পেশাল গরু আছে, ওইটা আপনাদেরকে দেখাবো, ওইটা লাস্টে থাকছে। দর্শক, ইন্নাল ভাইয়ের এটা সিরিয়ালে 1 নম্বর গরু। ভাই এটা কি জাতের গরু?
ভাই এটা আপনার একটা 100 বিটের একটা পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল। বয়স আছে কেমন ভাই?
এগোটার বয়স আপনার 21 মাস।
দাম কেমন রাখছেন?
ভাই এগোটার আপনার সিঙ্গেলে কোনো দর্শকের বন্ধু নিতে চাই সেক্ষেত্রে আমি দাম রাখবো 1,22,000।
আচ্ছা, এই গরুটার ভাই ওজন আছে কেমন এখন বর্তমানে?
ভাই এগোটার ওজন আছে আপনার 4.5 মণ আছে।
4.5 মণ। দর্শক, দেখার মতো একটা গরু, সিরিয়াল 1 নম্বর, চমৎকার কালার কম্বিনেশন, 1,22,000 টাকা চাওয়া দাম না ভাই?
জি ভাই।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে সিরিয়ালের 2 নম্বর গরু, একটা খয়েরি গরু, খয়েরি কালারের। ভাই এটা কি জাতের গরু?
ভাই এটাও একটা আপনার শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল বিটের গরু। দর্শক, লাবি কম্বল চূড়া এগুলা দেখে গরু ক্রয় করবেন। ভাই এই গরুটার ওজন আছে কেমন?
ভাই এগোটার ওজনও আপনার আছে 4.5 মণ আছে।
4.5 মণ। বয়স আছে কেমন ভাই গরুটার?
এগোটার বয়স আপনার 22 মাস আছে।
22 মাস। দর্শক, প্রতিটা গরু সুস্থ সবল এবং ফ্রেশ গরু, নিখুঁত গরু, কোনো খামখোটা কিছু নাই। দাম কেমন রাখছেন ভাই এই গরুটার?
ভাই এগোটার দাম রাখবো 1,21,000।
1,21,000 টাকা। দর্শক, 1,21,000 টাকা। ভাই এর ভিতরে কি আলোচনা করার সুযোগ আছে?
জি ভাই আলোচনা করার সুযোগ আছে এবং দাম দর করার একটু সুযোগ আছে।
আচ্ছা দর্শক, 3 নম্বর গরুটা হচ্ছে একটা বিস্কিট কালারের গরু, লাবি কম্বল চূড়া, চূড়াটা দেখেন এবং কম্বল এই যে লাবি দেখেন কতটা বড়, চমৎকার কালার কম্বিনেশন, বিস্কুট কালারের গরু এটা। ভাই এটা কি জাতের গরু?
ভাই এটাও আপনার শাহিওয়াল গরু। প্রত্যেকটা গরুর নাভির দিকে লক্ষ্য করাবেন, নাভিগুলো আমার দর্শক ভাই বন্ধুদের দেখাবেন যে আমি যে শাহিওয়াল বলছি এগুলো দেশি না শাহিওয়াল সেটা আমার দর্শক ভাই বন্ধুদের দেখাবেন ভাই।
100 শাহিওয়াল নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা, এই গরুটার বয়স আছে কেমন ভাই?
এগোটার বয়স ভাই 22 মাস।
22 মাস। ওজন আছে কেমন এখন?
এগোটার ওজন 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস। দাম কেমন রাখছেন ভাই এই গরুটার? সিরিয়ালের 3 নম্বর গরুর 1,23,000 টাকা।
1,23,000 টাকা।
দর্শক দেখেন গরু দেখেন, দেখার মতো গরু, চমৎকার কালেকশন আছে আজকে আমাদের ইন্নাল সাহেবের তো এই গরুটা কি দাম দর করা যাবে নাকি ভাই?
জি ভাই, প্রত্যেকটা গরু সিঙ্গেলের দাম দিচ্ছি, সেটা দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা, লাস্টে কি ধামাকা আছে দর্শকের জন্য?
অবশ্যই ভাই, ধামাকা অফার থাকবে ভাই।
তো দর্শক চূড়া, কম্বল, লাভি এগুলা দেখেন, এগুলা আপনার জাতমান দেখে গরু ক্রয় করবেন। সিরিয়ালের 4 নাম্বার গরু, একটা লাল টকটকে গরু। এই গরুটা কি জাতের গরু ভাই? সিরিয়ালের 4 নাম্বার গরু
এটা আপনার পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি বিটের শাহিওয়াল। ভাই এখন একটু দেখা যায় সচরাচর পাকিস্তানি বিটের শাহিওয়াল গুলো একটু বেশি একটু দেখতে পাচ্ছি হাটে বাজারে।
হুম হুম
এটার বয়স আছে কেমন ভাই?
এগোটার বয়স ভাই 20 মাস।
20 মাস, মানে 20-22 এরকমই আছে প্রতিটা গরুর বয়স নাকি?
জি ভাই।
আচ্ছা, ওজন আছে কেমন ভাই এই গরুটা?
এটার ওজন 4.5 মণ,
4.5 মণ। দাম কেমন রাখছেন?
1,21,000।
1,21,000। সিরিয়ালের 4 নাম্বার গরু। 5 নাম্বার একটু হালকা একটু ভিন্ন রকম একটা পিন দেখতে পাইতেছি ভাই আমরা। তো এই গরুটা কি জাতের গরু?
এটা ভাই কেউ রাথি বলে, আমরা এটা পাকিস্তানি শাহিওয়ালেই বলছি ভাই।
আচ্ছা, কেউ রাতি শাহিওয়াল বলে, কেউ পাকিস্তানি শাহিওয়াল বলে নাকি? আসলে এটা কি পাকিস্তানি শাহিওয়াল?
জি ভাই, এটার পিনগুলো দেখেন।
আচ্ছা দর্শক পিনটা দেখেন এবং কম্বলটা একটু দেখেন কতটা লম্বা এবং লাভি, হাত পা গুলো দেখেন কতটা ফ্রেশ এবং লম্বা, হাইট মোটামুটি আল্লাহর রহমতে ভালো আছে। তো এই গরুটার ভাই বয়স হচ্ছে কেমন?
21 মাস।
21 মাস। দর্শক প্রতিটা গরুই একবারে ফ্রেশ, কালার কম্বিনেশন দিক দিয়ে মাশাআল্লাহ। এটার দাম কেমন রাখছেন ভাই?
এটার 1,22,000 টাকা।
1,22,000 টাকা। সিরিয়ালের 6 নাম্বার গরু, এটা একটা লাল টকটকে। ভাই এটা কি জাতের গরু?
এটাও আপনার 100 বিটের একটা পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি গরুর যে বৈশিষ্ট্য, আমি যে পাকিস্তানি বলছি, পাকিস্তানি গরুটার কান দেখাবেন, কানটা বড় হয়।
দর্শক কান, মাথা, কম্বল, লাভি এগুলা দেখে গরু ক্রয় করবেন, আর জাতমান দেখে গরু নেবেন। আর আমাদের ইন্নাল সাহেবের কাছে প্রতিনিয়তই ভালো মানের গরুগুলা থাকে, প্রায় বিভিন্ন অনেক দিন ধরে যাবত কালেকশন করার পরে গরুগুলা কালেকশন করে, কারণ জাতমান না দেখে গরু নিলে কিন্তু আপনারা দেখা যাচ্ছে লাভবান হতে পারবেন না। ভাই প্রতিটা গরুর ভাই এভারেজে কেমন পার্সেন্টেজ আছে
ভাই আপনি আমার দর্শক ভাই বন্ধুরা, আসলে এখন পার্সেন্টের কথা বলা মানে আমি বলবো কি, আমার দর্শক ভাই বন্ধুরা দেখে নেবেন নাভিগুলো ধরন দেখলে।
দেখলেই বুঝতে পারবে। আচ্ছা, এই গরুটার বয়স আছে কেমন ভাই?
এটার 21 মাস,
21 মাস। ওজন আছে কেমন?
এটার 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস। দাম কেমন রাখছেন ভাই?
এটা সিঙ্গেলের দাম রাখবো 1,22,000 টাকা।
1,22,000 টাকা। দর্শক 7 নম্বর গরু এটা, এটা একটা খয়েরি লাল টকটকে গরু। ভাই এই গরুটার বয়স আছে কেমন?
ভাই এগোটার বয়স আপনার 22 মাস আছে।
22 মাস। কি জাতের গরু ভাই এটা?
এটা আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল বিটের গরু। দাম কেমন রাখছেন ভাই?
এটার দাম রাখবো ভাই আমি 1,23,000 টাকা।
1,23,000 টাকা। আচ্ছা, এই গরুটার এখন ওজন বর্তমানে কেমন আছে ভাই?
এখন ওজন আছে আপনার 4 মণ 30 কেজি।
4 মণ 30 কেজি। প্রতিটা গরুর মনে হয় এরকম 4.5 মণ, 4.5 মণের ভিতরেই আছে নাকি?
জি ভাই।
এটা হচ্ছে আপনার 8 নম্বর গরু। তারপর আরো একটা স্পেশাল একটা গরু আছে, ওটাও আপনাদেরকে দেখাবো।
এটা কি জাতের গরু ভাই?
এটা আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
দর্শক এটা হচ্ছে আপনার হালকা বিস্কিট, হালকা ক্ষয় লাল আছে এবং হালকা কালো আছে, তুমি তিনটা কালারের কম্বিনেশন, চমৎকার একটা গরু, দেখার মতো গরু। হাত পা গুলো দেখেন কতটা ফ্রেশ এবং কতটা লম্বা এবং ডাবল লাভির গরু, প্রতিটা গরু আপনার ডাবল লাভির। এবং এটা জাতে কি ভাই?
ভাই এটা জাতে শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। বয়স আছে কেমন ভাই?
এগুলোর বয়স 22 মাস।
ওজন কেমন আছে এই গরুটার এখন?
এগুলোর ওজন আপনার 5 মণ আছে।
5 মণ। আচ্ছা দর্শক এই গরুটার ওজন আপনার এবারে যে 5 মণ আছে। দাম কেমন রাখছেন ভাই?
এটার দাম রাখবো ভাই আমি এটার 1,25,000 টাকা।
1,25,000 টাকা। প্রতিটা গরুতে আলোচনা করার সুযোগ আছে নাকি ভাই?
জি ভাই।
দর্শক বন্ধুরা এখানে মূলত 8 পিস আছে, আর এক পিস আমরা স্পেশাল আছে। তো এই 8 পিস গরু আপনারা কাইটাও নিতে পারবেন, আবার লট আকারেও নিতে পারবেন। তো ইন্নাল ভাই, তো এই যে আমরা 8 পিস গরু দেখালাম, ইন্নাল ভাই এই যে আমরা 8 পিস গরু দেখালাম দর্শকদের, আরো তো এক পিস স্পেশাল আছে, ওটা তো আমরা দেখাবো।
জি ভাই।
তো এই যে 8 পিস গরু তো আপনার যদি সিঙ্গেল নেয় তাহলে আর এক দাম হবে, আর যদি লট আকারে নেয় তো লট আকারে এই গরুগুলো কেমন দামে রাখছেন?
আমি তো আজকে আপনাকে বলেছি ভাই বিশেষ ধামাকা রাখবো ভাই, 1,15,000 টাকা লট হলে এই প্যাকেজটা আমরা দিয়ে দিব।
ধামাকা একবারে নাকি? 1,17,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা।
আচ্ছা দর্শক বন্ধুরা মূলত এই যে এক্সক্লুসিভ সুটাম দেহের বেশ সুন্দর সুন্দর যে 8 পিস গরু আছে আমাদের ইন্নাল সাহেবের কাছে, তো এই গরুগুলো আপনার দেখা যাচ্ছে যদি সিঙ্গেল নেন একটু দাম ভিন্ন হবে, আর যদি লট আকারে নেন তাহলে 1,15,000 টাকা প্রতি পিস।
জি ভাই।
এই 8 পিস গরু যদি আপনারা নেন, একজন বা যে কোনো একজন নেবেন, প্রতি পিস হচ্ছে আপনার 1,15,000 টাকা। তো আর এক পিস আছে স্পেশাল, তো ওইটা এখন আমরা দেখাবো। দর্শক মন্ডলী এই যে আমাদের ইন্নাল সাহেবের একটা এক্সক্লুসিভ স্পেশাল একটা গরু। ভাই এটা কি জাতের গরু?
ভাই এটা আপনার একটা রাথি পাকিস্তানি শাহিওয়াল।
রাথি পাকিস্তানি শাহিওয়াল। ভাই এই গরুগুলা কিন্তু সচরাচর পাওয়া যায় না, খুবই কম, রিয়ার একবারে।
ভাই এগুলো আজ খুবই কম।
এই গরুটার ভাই বয়স আছে কেমন এখন?
এগুলোর বয়স আপনার এটা 20 মাসের উপরে ভাই আছে।
20 মাসের উপরে। আচ্ছা তো এই গরুটার এখন বর্তমানে ওজন আছে কেমন ভাই?
ভাই এগুলোর ওজন আছে আপনার 4.5 মণ আছে।
4.5 মণ। আসলে যদি ওজন হিসাব করে তাহলে তো এই গরুগুলো ভাই নেওয়া যাবে না, নিতে পারবে না, তাই না?
জি জি ভাই।
এগুলা জাত মান কোয়ালিটি দেখে গরু নিতে হবে। তবে এই গরুটার এখন প্রাইস কিরকম রাখছেন?
ভাই এটার ফিস প্রাইস প্রায় একটু সম্মানই করব, 1,25,000 টাকা হলে দিয়ে দেবো।
আচ্ছা 1,25,000 টাকা। এর ভিতরে কি আলোচনা করার সুযোগ আছে ভাই?
জি ভাই একটু দাম দর করার একটু বললাম না যে একটু সীমিত সুযোগ আছে।
আচ্ছা সুযোগ দেওয়াই লাগে নাকি?
জি ভাই।
তো দর্শক বন্ধুরা এটা হচ্ছে স্পেশাল একটা গরু। এই গরুটা যদি আপনারা নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। টোটাল এই গরুটা দিয়েছে টোটাল 9 পিস গরু। তো আপনার ওই যে প্রথম যে 8টা দেখালাম ওই 8টা হচ্ছে আপনার 1,15,000 টাকা করে প্রতি পিস লট। আর এটা হচ্ছে আপনার 1,25,000 টাকা না ভাই?
জি ভাই।
1,25,000 টাকা। তারপরে আপনারা আলোচনা করতে পারবেন, যদি গরু পছন্দ হয় আয়সা দেখে গরু নেবেন, আর স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আর ইন্নাল সাহেবের ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা চারঘাট উপজেলা মুংলি গ্রামে। তো আজকে এ পর্যন্তই, আবার সামনে কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।